দোষীরা কি আদৌ শাস্তি পাবে? হ্যাঁ, ঠিক শুনছেন, শুনবেন। যতদিন না পর্যন্ত দোষীরা উপযুক্ত শাস্তি পাচ্ছেন ততদিন আমাদের এই ব্রেকিং লাইন চলবে। আদৌ দোষীরা কি শাস্তি পাবে? আপনি রাস্তায় নামুন, পথে নামুন আর মাঠে নামুন, আপনি বলুন we want justice. আমরা বলছি দোষীরা কি আদৌ শাস্তি পাবে? আপনি বলছেন দাবি এক দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আমরা বলছি দোষীরা কি আদৌ শাস্তি পাবে? আপনি রাস্তায় নেমে বলছেন দোষীদের ফাঁসি চাই। আমরা বলছি দোষীরা কি আদৌ শাস্তি পাবে? নমস্কার, বাকবুলের সাথে আপনারা দেখছেন Sky TV Bangla. ঘটনার সূত্রপাত আমরা যদি একটু ফ্ল্যাশব্যাকে যাই, আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মাননীয় বুদ্ধদেব ভট্টাচার্য মহাশয় যেদিন দেহত্যাগ করেন, সমস্ত আলোচনার কেন্দ্রবিন্দু ছিল তানাকে নিয়েই। দু হাজার এক থেকে দু হাজার এগারো সালের তার শাসনকালের ভালো দিক খারাপ দিক নানা বিষয় নিয়ে চুলচেরা বিশ্লেষণ উঠে আসছিল। আজ থেকে প্রায় কুড়ি বছর আগের ঘটনা, সিঙ্গুর নন্দীগ্রাম প্রসঙ্গ। ঠিক তার পরদিন অর্থাৎ প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য মহাশয়ের যেদিন তিনি এনআরএস হসপিটালে যার দেহ দান করা হচ্ছিল, ঠিক সেই মুহূর্তেই ঘটল ছন্দপতন। অর্থাৎ আমাদের মূল ফোকাস একদিক থেকে আরেক দিকে চলে যাচ্ছে। কি দেখতে পাচ্ছি আমরা? তারই অদূরে অর্থাৎ আরজিকর মেডিকেল কলেজের এক চিকিৎসক পড়ুয়া ধর্ষণ ও খুন। ঘটনা পরম্পরায় আমরা সবই দেখলাম, জানলাম। এসইউসিআই এর বারো ঘন্টা ধর্মঘট, বিজেপি এর চাকারোকো আন্দোলন, মশাল মিছিল থেকে শুরু করে সমস্ত কলাকুশলী থেকে শুরু করে ক্রীড়া জগৎ, বিভিন্ন পেশাপেশির মানুষ, পেশাজীবী মানুষ থেকে শুরু করে আম জনতা, এক কথায় আট থেকে আশি সকলেই রাস্তায়। একটাই দাবি, we want justice. ইতিমধ্যে এই কেস সিবিআই এর হাতে। রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী নির্যাতিতার বাড়িতে গিয়ে চার দিন সময় চেয়েছিলেন। তিনি বলেছিলেন রবিবার পর্যন্ত আমাদেরকে সময় দিন, যদি আমরা কিছু না করতে পারি আমরাই সিবিআই হাতে হ্যান্ড ওভার করে দেবো পুরো কেসটা।
কিন্তু মহামান্য হাইকোর্টের রায়ে পুলিশ অলরেডি কেস সিবিআইয়ের হাতে তুলে দেয়। ঘটনার সূত্রপাত থেকে শুরু করে আজ পর্যন্ত দশ দিন হয়ে গেল, কি পেলাম আমরা, কি পেয়েছি? প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের জেরা, নির্যাতিতার বাড়িতে গিয়ে তথ্য নেওয়া, তারপর আমরা আর কি পেয়েছি? আমরা কোন তথ্য আমাদের সামনে এসছে? আমরা পিছনের দিকে যদি ফিরে তাকাই দেখতে পাই রবীন্দ্রনাথের নোবেল চুরি থেকে শুরু করে আরুষি হত্যা মামলা, আরো অনেক কিছু আছে যেগুলো সিবিআইয়ের হাতে গিয়েছিল। আমরা এখনো পর্যন্ত তার প্রকৃত তথ্য অনুসন্ধান থেকে শুরু করে কোনো প্রকৃত তথ্য আমরা পাইনি, কোনো অভিযুক্ত ধরা পড়েনি, কোনো শাস্তি আমরা দেখতে পাইনি। তাই Sky TV Bangla যতদিন না পর্যন্ত দোষীর উপযুক্ত শাস্তি হচ্ছে ততদিন পর্যন্ত ওই একটা ব্রেকিং লাইন নিয়েই থাকবে, আদৌ দোষীরা কি শাস্তি পাবে? মহামান্য সুপ্রিম কোর্ট আজকে রায় দিয়েছে আরজিকর মেডিকেল আশপাশ কেন্দ্রীয় এজেন্সি দিয়েই মোতায়েন থাকবে, এবং এটাও বলেছে পুরো তদন্ত তত্ত্বাবধায়কটা পুরোপুরি মহামান্য হাইকোর্টই করবে। খুবই ভালো, খুবই ভালো রায়। কিন্তু আমাদের কাছে একটাই প্রশ্ন, আজ আমরা পথে নামছি, আজ সরকারি দলের থেকে শুরু করে বিরোধী দলের সমস্ত দলের লোকেরাই রাস্তায় নামছে। মুখ্যমন্ত্রীকে যদি চার দিন সময় দেওয়া হতো এবং তার মধ্যে যদি প্রকৃত তদন্ত বেরিয়ে না আসতো, যদি আমরা ফল না পেতাম, তাহলে আমরা এই আন্দোলন বিরোধিতা আরো অনেক হাই লেভেল পর্যন্ত নিয়ে যেতে পারতাম। নামুন পথে, সবাই নামুন, ক্রীড়া জগৎ থেকে শুরু করে আমাদের টলিউড পাড়া থেকে শুরু করে সমস্ত আইনজীবী থেকে শুরু করে চিকিৎসক থেকে শুরু করে সকলেই রাস্তায় নামুন। কারণ এই ধরনের বিকৃত মন মানসিকতার পরিচয় সমাজ পরবর্তীকালে যেন সমাজকে আর না দিতে হয়, তার জন্যই Sky TV Bangla দোষীদের উপযুক্ত শাস্তি যাতে পায় তার জন্যেই গলা চড়াবে, সুর ওঠাবে। আপনারা দেখতে থাকুন Sky TV Bangla, সত্যের সাথে সত্যের পথে। দিনের শেষে ওই একটা কথাই থাকবে, আদৌ দোষীরা কি শাস্তি পাবে? ধন্যবাদ।
সব ধরনের সব খবর পেতে সাবস্ক্রাইব করুন স্কাই টিভিকে। ভুল করবেন না কিন্তু লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিতে।